বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজ রাতে আমরা বানালাম চিতই পিঠা, আর সাথে ছিল হচ্ছে শাক ঘন্ট, আর ছিল মুরগির মাংস। তো প্রথম থেকে দেখতে থাকেন, এটা কিন্তু পালং শাক। জানি না আপনারা কে কে খেয়েছেন এই পালং শাক দিয়ে চিতই পিঠা, এটা কিন্তু অনেক মজা লাগে। তারপর হচ্ছে অনেকে আছে কলু শাক দিয়েও খায়, তো দুইটা দিয়েই দুই রকম টেস্ট, দুইটাই ভালো লাগে। তো যাই হোক, আজ কিন্তু আমরা করেছিলাম চিতই পিঠা, আর ছিল হচ্ছে এই শাক ঘন্ট, আর সাথে ছিল মুরগির মাংস। তো দেখেন আমাদের কিন্তু রান্না করতে করতে রাত হয়ে গেছে। এখানে কিন্তু আম্মু বানাচ্ছে, আর পাশেই কিন্তু বসে বসে আমি আর আলবি খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, শান্তি। তো আপনারা কিভাবে বাসায় চিতই পিঠা বানান বা কিভাবে খেতে পছন্দ করেন সব কিছু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। খুবই গরম ছিল সেই জন্য আর কি আস্তে আস্তে খাচ্ছিলাম। যেহেতু আলবি ছোট সেই জন্য ওকেও অল্প অল্প করে আস্তে আস্তে দিচ্ছিলাম। তো দেখেন প্রথমে কিন্তু শাক দিয়ে খেলাম, তারপরে আম্মু কিন্তু উঠিয়ে দিচ্ছিল মুরগির মাংস। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। মুরগির মাংসের ঝোলটা একদম পারফেক্ট ছিল চিতই পিঠার সাথে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা কিভাবে খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। আজ কিন্তু আমরা পিঠা বানাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। তো কিছু কিছু বাড়িতে দিতে পেরেছি, আর কিছু বাড়ি এখনও বাদ আছে। তো দেখা যাক, যদি আবার কখনো বানাই তাহলে তাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। তো দেখেন আম্মু কিন্তু আমার আর আলভির সাথে খাচ্ছে। দেখেন আলভি বাবু খুবই ডিস্টার্ব করছে আমাকে, মানে সে হচ্ছে সব গরম পিঠা হাত দিয়ে ধরবে। দেখেন সবাই কিন্তু খাচ্ছি, তবে খাওয়ার থেকে কিন্তু আমরা আনন্দটা বেশি পেয়েছি বা যাই বলেন, মানে খুবই ভালো লেগেছে যে আম্মু পিঠা বানাচ্ছে, পাশে বসে আমরা খাচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগছে।
তো দেখেন এক এক করে কিন্তু আম্মু পিঠাগুলো বানিয়ে ঝুড়িতে রাখছে। আল্লাহ হাফেজ।